Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিঙে দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। ঝিঙে পোস্ত, আলু পোস্ত তো অনেকেই খেয়েছেন। আজকে আমি দুটো মিক্স করে রান্না করব। এভাবে করে আলু ঝিঙে পোস্ত রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তার জন্য একটা বলে নিয়ে নিলাম 2 টেবিল স্পুন পরিমাণের মতো পোস্ত, তার সাথে নিলাম 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চির মতো আদা টুকরো করে, আর তার সাথে অ্যাড করলাম 1 টেবিল স্পুন পরিমাণের মতো গোটা জিরে। এখন এর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তারপর স্মুথ করে একটি পেস্ট তৈরি করে নেব। ঝিঙের এই রেসিপিটি তৈরি করার জন্য ঝিঙেগুলোর হালকা খোসা ছাড়িয়ে এভাবে করে টুকরো করে কেটে নেব দুফালা করে। আর যদি ঝিঙে মোটা হয়ে থাকে তাহলে চার ফালা করে নেবেন ঠিক এরকমভাবে। তারপর এখানে আলু নিয়ে নিয়েছি একটা বড় সাইজে, আলুগুলোকে এভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। আলু কেটে নিয়ে তার সাথে একটি টমেটো নিয়ে নেব। টমেটোগুলোকে এভাবে লম্বা লম্বা পাতলা করে কেটে নেব। তো টমেটো আমার কাটা হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেল। এখন চলুন রান্নাটা শুরু করা যাক। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দেব সরষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সরষের তেল দিয়ে করবেন। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আগে আলুগুলো ছেড়ে দেবো কেটে রাখা। আলুর মধ্যে সামান্য পরিমাণ নুন আর খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব আগে। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এখন আলাদা পাত্রে তুলে নেব। দেখুন আলুর মধ্যে কিন্তু সুন্দর লালচে কালার এসে গেছে। আলু তুলে নিয়েছি। এখন সেম তেলে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিব। ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। এখন ঝিঙেগুলোকে
হাই ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। ঝিঙেগুলোর মধ্যে কিন্তু নুন হলুদ দেওয়ার প্রয়োজন নেই, এভাবে হাই ফ্লেমে ভাজবেন। ঝিঙে ভাজা হয়ে গেছে, ঝিঙেগুলোকে আলাদা পাত্রে তুলে নেব। তারপর সেম তেলে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে আর ফোড়নে দেব 1 স্পুন পরিমাণের মতো কালো জিরে। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে এর মধ্যে বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা, আদাটা দিয়ে দিব। মিক্সিং জারে অনেকটা পেস্ট লেগেছিল, তাই জল দিয়ে ভালো করে ধুয়ে অ্যাড করে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে এই পেস্টটাকে কষাবো মিডিয়াম ফ্লেমে। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর অ্যাড করলাম 1 স্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলাটা খুব ভালো করে পেস্টের সাথে মিক্স করে নেব। এই সময় এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দেওয়াটা কিন্তু স্কিপ হয়ে গেছে ভিডিওটা। দেখুন টমেটো দিয়ে দিয়েছি, তার সাথে নুন দিয়ে দিলাম যাতে করে টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। ঢাকা দিয়ে কুক করব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন একদম তেল কিন্তু মশলা থেকে বেরিয়ে এসে গেছে।
আর এইদিকে দেখুন টমেটো কিন্তু আমার হালকা সফট হয়ে গেছে, খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু আর ভেজে রাখা ঝিঙেগুলো অ্যাড করে দেব। এখন মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব ঝিঙে আর আলুটা। তারপর আবারও ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করব ঝিঙে আর আলুটা এই পেস্টের সাথে। সো বন্ধুরা, প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে কুক করেছি। ঝিঙে তো এমনিও নরম হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে। আর ঝিঙে থেকে দেখুন অনেকটা কিন্তু জল বেরিয়েছে, ঝিঙে থেকে কিন্তু অনেকটাই জল বের হয়।
তাই
আলাদা করে আর জল অ্যাড করবো না, এর মধ্যে এরকমই মাখা মাখা রাখবো। এখন লাস্ট এর মধ্যে অ্যাড করে দেব অল্প একটু চিনি। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, ঝিঙে আলুর রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। আর কুক করবো না, গ্রেভি একদম পারফেক্ট আছে। যদি আপনারা আরেকটু শুকনো শুকনো করতে চান তাহলে আরেকটু সময় কুক করে নেবেন। আমি এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, তারপর আলাদা পাত্রে সার্ভ করে নেব। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত লাগে। এর সাথে আর কোনো কিছুই প্রয়োজন হবে না, এই এক রেসিপি দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। সো বন্ধুরা, আমার আজকের এই ঝিঙে আলু রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আর এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।